কি যে বলো।
মাঠে প্রচুর দর্শক ভরে গেছে, সত্যি খুব সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে। গ্যালারি পুরো গনগন করছে।
Dot ball,
First ball dot, খুব সুন্দর একটি ব্যাটের কানায় লেগে umpire call, white ball.
4, white ball,
এবার না আমার
dot ball, dot ball,
Suman sorry, ওহো, খুব সুন্দর প্রচেষ্টা ছিল।
single run,
Umpire call, no ball.
no ball,
খুব সুন্দর চলছে।
dot ball.
এক ওভার শেষে দলীয় রান সংখ্যা 7।
এক ওভারের রান সংখ্যা 7।
এক
দ্বিতীয় ওভার শুরু। No ball,
umpire call, no ball.
no ball,
Umpire ইশারা, আবারও no ball.
no ball,
Abhi technology যে ব্যানারের উপরে তোমরা বসেছো, ব্যানারটা একটু ছেড়ে দেবে,
single run,
ব্যানারটা ছেড়ে বসো একটু।
single run,
সুজা রাখা লাগাইছে।
white ball,
run আউটের প্রচেষ্টা ছিল।
single run, no ball,
Umpire call, no ball.
out হয়ে গেল।
আবার নেব।
4 by 4।
চারটি।
ব্যাটিংয়ে খুব সুন্দর প্রচেষ্টা, বাট ট্রাই করছে।
Single run.
Over শেষ। চিরছে মানিককুলের রান সংখ্যা 22।
দুবার রান সংখ্যা 22।
দুই ওভার শেষে দলীয় রান সংখ্যা 22।
Wide ball,
আম্পায়ারের ইশারা, আবারও white ball,
out.
Clean bowled.
New batsman Tanmoy da, খুব সুন্দর fielding,
এটা হাতে তালি দেবে। ক্লিন Bold, ব্যাটসম্যানকে বুঝতেই দিল না সৌভিক।
out.
খুব সুন্দর একটি সেভ হলো।
Single run,
বসে খেলা দেখছি, বসে আছি, দাঁড়িয়ে আছি, সবাই একটু প্লেয়ারদের হাতে তালি দিয়ে উৎসাহিত করবে।
single run.
26 দলীয় রান সংখ্যা। খুব সুন্দর একটি গ্যাপ শট দেখতে পেলাম।
খুব সুন্দর একটি চার। তো আর $1 নেই। No ball,
No ball, umpire call, no ball,
wide ball,
white ball,
dot ball, off spinner
umpire call out.
out হয়ে গেছে।
ভুল বোঝাবুঝির কারণে আবার একটি run out.
Hat trick chance
Hat trick chance, সবাই হাতে তালি দেবে। হলো অন্য একটি run.
হলো না। Single run, no ball,
Umpire call, no ball, but উড়ন্ত বাজ পাখি পুরো দেখতে পেলাম। উড়ন্ত নো বল প্লাস
4,
খুব সুন্দর একটি চার।
Dot ball, out.
40। 4 ওভার শেষে দলীয় রান সংখ্যা 40।
4 ওভারে রান সংখ্যা 40, জিততে গেলে 41 রান।
শানু একাদশকে জিততে হলে
ব্যাটে আছে রাজুদা আর আছে মনিদা, লেফটি। ফার্স্ট বল শুরু, 4 ওভারে 41 run target.
চলো শুরু। 41 target.
দেখেছো সম্মানটা রেখেছে বলে প্রথম বলে 4টি রান হলো।
ফার্স্ট বলে 4, No ball,
Umpire call, no ball. ওহো
4,
লাভলি, মনে হচ্ছে আমরা অভিষেক শর্মাকে দেখতে পাচ্ছি।
wide ball,
white ball, আম্পায়ারের ইশারা। ওহো সত্যি খুব সুন্দর শট, খুব দারুণ fielding.
dot ball,
Umpire call, একটি রান।
single run,
গোডাম
dot ball, dot ball,
দলীয় রান সংখ্যা 11। এক ওভার শেষে
11 run. দ্বিতীয় ওভার শুরু, হোয়াইট বল, ডট বল, 4,
খুব সুন্দর একটি কি হয়েছে, 4।
dot ball, no ball,
Umpire call, no ball. সত্যি খুব সুন্দর সুইপ ছিল, বাট দারুণ একটি
সিঙ্গেল রান, dot ball,
টান টান উত্তেজনা। সত্যি বোলিং দারুণ বল করে যাচ্ছে একের পর এক।
dot ball.
সংখ্যা 18।
দু ওভার রান সংখ্যা 18। জিততে গেলে দু ওভারে 23 রান সংগ্রহ করতে হবে।
ব্যাটিংও করছে দেখছি আমরা।
No ball,
Umpire call, no ball. সুন্দর sweep shot, run out, না একটি রান।
not out, single run,
খুব সুন্দর ব্যাটিং করছে।
single run,
ও হো, লাভলি! যেমন ফিল্ডিং তেমন ব্যাটিং এর পাওয়ারফুল Shot ছিল, সত্যি অসাধারণ।
Not out. খুব সুন্দর একটি ফিল্ডিং দেখতে পেলাম,
নিজের ব্যাট থেকে খুব সুন্দর সুন্দর শট দেখতে পাচ্ছি আমরা। খুব সুন্দর একটি গ্যাপ শট,
খুব সুন্দর শট, আউট হয়ে গেল।
খুব সুন্দর প্রচেষ্টা ছিল, বাট টান টান উত্তেজনা। ওহো,
No ball, no ball, no ball, no ball.
umpire call, no ball,
Out.
clean bowled.
6 বলে 8 বাকি, মানে 6টি বলের মধ্যে দুটি চার মারতেই হয়। 6 বলে 8 বাকি।
Hello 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 check,
ও খুব সুন্দর 4।
hello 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 hello.
5 বলে 4 বাকি।
সত্যি
খেলাটা খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। ফার্স্ট বলে 4 হয়ে গেল, আর 5 বলে 5 রান বাকি।
টান টান উত্তেজনা।
ও 4,
ও সত্যি দেখার মতো ম্যাচ প্রায় হয়ে গেছে, তার লক্ষ্যে পৌঁছে গেছে।
খুব সুন্দর একটি 4।
আর একটি রান বাকি জিততে হলে।
4 বলে 1 বাকি।
টান টান, দেখা যাক।
4 বলে 1, নো বল, 4।
ওহো, খুব সুন্দর, আবারও একটি চার নো বলের সাথে।
উইনার, উইনার হয়ে গেল।